এবার কি ফুলকি ধারাবাহিক থেকে বিদায় নিচ্ছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী মা হওয়ার জন্যই কি ধারাবাহিক থেকে বিদায় নিল অভিনেত্রী বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন ফুলকি ধারাবাহিক জি বাংলার টেলিভিশনের একটি পুরনো মেগা যা বহুদিন ধরে পর্দায় চলে আসছে এই ধারাবাহিক নিয়ে এক সময় দর্শকদের বিরাট মাতামাতি ছিল তবে সময়ের সাথে সাথে কিছু কিছুটা বাটা পড়েছে এই ধারাবাহিকের এই ধারাবাহিকের গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী অভিনয় করছে তবে সম্প্রতি এই ধারাবাহিক থেকে নাকি ছুটি নিচ্ছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী তবে কি ছুটি নিচ্ছে নাকি বিদায় নিচ্ছে একটা সূত্র বলছে অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী মা হতে চলেছে এই জন্যই নাকি ধারাবাহিক থেকে এবার অভিনেত্রী বিদায় নিতে পারে অন্যদিকে আদৃত্রয় ভীষণ খুশি কৌসাম্বী চক্রবর্তী মা হবে বলে তো বন্ধুরা চক্রবর্তী যদি সত্যি সত্যি মা হয় তোমাদের কার কার ভালো লাগবে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখো ধন্যবাদ